আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি শিশু দুনিয়াতে আসে অনাবিল আনন্দ নিয়ে। শিশুর জন্মের পর প্রধান কাজ হচ্ছে তার নাম বাছাই করা। সন্তানের নাম নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই উচ্চারণ এবং অর্থের দিকে খেয়াল রেখে নাম রাখা উচিত। আজ আমি একটি মেয়ে শিশুর খুব চমৎকার নাম নিয়ে আলোচনা করব। নামটি হলো তুবা। এই নামের অর্থ জানতে চেয়ে আমার ভিডিওতে আমার প্রিয় দর্শক বন্ধুরা কমেন্ট করেছেন। চলুন প্রথমে তুবা নাম সম্পর্কে জেনে নেই। তুবা নামটি আরবি ভাষা থেকে নির্গত একটি ইসলামিক নাম। এই নামটি পবিত্র কোরআন শরীফে সূরা আর রদের 29 নম্বর আয়াতে এসেছে। তাই এটি অবশ্যই একটি কোরআনিক নাম এবং হাদিসেও এই তুবা নামটি বেশ কয়েকবার ব্যবহৃত হয়েছে। অবশ্যই এই নামটি অত্যন্ত বরকতময় এবং কোরআন ও হাদিসের স্বীকৃত একটি নাম। তুবা নামের আরবি বানান হলো ত ওয়া বা ইয়া। তুবা নামের ইংরেজি বানান হলো TUBA। এখন চলুন আমরা তুবা নামের অর্থ জেনে নেই। তুবা নামের অনেকগুলো অর্থ পাওয়া যায়, তার মধ্যে প্রধান অর্থ হচ্ছে বেহেশতের একটি গাছের নাম তুবা। অন্য অর্থগুলো হলো আশীর্বাদ, মঙ্গল, আনন্দ। আপনারা চাইলে তুবা নামের সঙ্গে মিলিয়ে এভাবে আরও কয়েকটি নাম রাখতে পারেন, যেমন তুবা তাবাসসুম, তুবা জান্নাত, তাজনিন তুবা, তাসনিম তুবা, সুমাইয়া জান্নাত তুবা, জান্নাতুল ফেরদাউস তুবা, আনিকা ইসলাম তুবা। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যে কোনো নামের অর্থ জানার প্রয়োজন হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।